সম্মানিত دینی ভাই বোন আল্লাহু আকবার ডান হাতকে বাম হাতের কবজির উপরে রেখে বা বাহুর উপরে রেখে বুকের উপরে রাখবেন তারপরে ছানা আল্লাহুমা বাइद বাইনি ওয়া বাইনা খাতায়া কমা বা'আত্তা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব হে আল্লাহ তুমি আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্ব রেখেছো পূর্ব থেকে পশ্চিম লক্ষ হাজার কিলোমিটার দূরে আছে তুমি তেমনি আমার থেকে আমার পাপকে এত দূরত্বে রাখো আল্লাহ নাক্কে নিবিলাল খাতা কামায় নাক সব লাভে দানাস আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মগসিল খাতা ইয়েলমাই জল বারাদ হে আল্লাহ তুমি আমার পাপকে বরফ দিয়ে তুষার দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও আধুবিল্লাহ রাজিম মারধ বিতাড়িত শয়তান থেকে বাঁচতে চাচ্ছি বিস্মিল্লাহ রহমানের রাহিম পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করছি আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রহমানের রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক ই তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়ানা আবোধ একমত তোমার ইবাদত করি ও একানাস্তা আইন একমত তোমার কাছে সাহায্য চাই এহেদনসম মুস্তাকিম তুমি আমার একটা কথা শোনো এ জন তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সোজা সরল সঠিক পথ দেখাও ওদের পথ তুমি দেখাবা যাদের অনুগ্রহ করেছো যাদের উপরে যাদের ভালোবেসেছ তাদের পথ দেখাও গরিল ওদের পথ দেখায় না যাদের প্রতি অভিশপ্ত যাদের প্রতি তুমি অসন্তুষ্ট যারা অভিশপ্ত যারা ভ্রান্ত পথ ভ্রষ্ট ওদের পথ তুমি দেখায় না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম সেটা তুমি কবুল করো সরা ফাতেহা কিন্তু ব্যতিক্রম দোয়া দোয়ার জগতে এত দামি দোয়া পৃথিবীতে নেই যার জন্য এমাম থাকলেও সোরা পড়বে মুক্তাদি হলেও পড়বে জামাতে হলেও পড়বে একাই হলেও পড়বে কেরাত জোরে হলেও পড়বে ধীরে হলেও পড়বে সব সময় সোরা ফাতেহা পড়বে সোরা ফাতেহা পড়তে বাধ্য এই জন্য ঈশ্বরা ফাতেহা সব রেখাতে আসে বারবার আসে সব রেখাতে আসে অন্য সুরা বারবার আসে ব্যতিক্রম দোয়া আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহর প্রশংসা করা লাগে প্রশংসা করলে তিনি খুশি হন আলহামদুলিল্লাহ আলহামী প্রশংসা বিশ্বজগতের প্রতিপালকের এক দুই আর রহমানের রাহ তিনি হচ্ছেন পরমদাতা দয়ালু মালিক আহমেদিন তিনি বিচার দিনের মালিক ইয়ে কানা বল তোমার ইবাদত করি তোমারই তো ইবাদত বাদত করি ওই একানা তোমারই কাছে তো সাহায্য চাই তুমি আমার একটা কথা শোনো ওরা বলছে এই দলে আসো ওরা বলছে এই দলে আসো ওরা বলছে ফুরফুরায় আসো আবুলাল্লাহ মহদুদি বলছেন যে রাজপথে আসো নির্বাচন করে তো তাহলে আমি কোন পথে যাই আমি কোন পথে যাই এহেদেন সরাত আলবুস তুমি আমাকে সহজ সরল সোজা পথ তুমি অসন্তুষ্ট যাদের প্রতি তুমি অভিশাপ করেছ যারা পথভ্রষ্ট ওদের পথ দেখায় না ওরা ইহুদি ওরা খ্রিস্টান দীর্ঘ সময় ধরে যে দোয়া করলাম এটা তুমি কবুল করো যেকোনো একটা সুরা বিসমিল্লাহ রহমান রাহিম পরম দাতা দৈলন আরম্ভ করছি বলুন আল্লাহ একক আল্লাহ সমাদ তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন সমাদের আজকে ব্যাখ্যা দুদিক থেকে হতে হবে তারপরেও পূর্ণ অর্থ হবে না আল্লাহ হলেন নিরপেক্ষ মুখাপেক্ষীহীন তার সাথে আর করতে হবে পৃথিবীর সব কিছু কার মুখাপেক্ষী আল্লাহ তাহলে একটা মোটামুটি অর্থ করা যাবে আজকে বুঝতে পারলাম দুই দিক থেকে অর্থ করলে এটা একটা পূর্ণতাই যেতে পারে আল্লাহ সমান আল্লাহ নিরাপেক্ষ মুখাপেক্ষী হীন তিনি কাউকে জন্ম দেননি ইউলাদ তিনি কারো থেকে জন্ম নেননি আলম অনাহাত তার সমকক্ষ কেউ নেই আল্লাহ আকবর হাতটি ওইভাবে উঠাবেন ওই পর্যন্ত যেভাবে উঠিয়েছিলেন তারপরে আপনি চলেন রুকুতে যাই রুকুতে গিয়ে হাত দুটি রডের মতো সোজা থাকবে আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না একাধিক সহি হাদিস পিঠের লম্বা হাটটা একবারে সোজা হয়ে থাকবে আপনি বলবেন শুভানুরব বেলা আচীম উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি একবার দুবার নয় তিনবার পাঁচবার দশবার এক হাদিসও ঠিক নয় যে যা পারে আরো অনেক দোয়া আছে সেগুলো আপনি বলেন সুভানা কাল্লহম রব্বানা হবে হামদি কাল্লহমাক হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছে তুমি আমাকে ক্ষমা করো সুব্বহন কুদ্দুসন রব্বুল মালাই কতর রুহ এ আপনি পড়তে পারেন একাধিকবার তারপরে চলেন সামিয়াল্লাহ হলিবান হামিদা রব্বান আল্লাহ কাল হামদ হামদান কাসিরান তেবান মুবারাকান ফি আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো খুব তার প্রশংসা মঙ্গলময় বরকতময় তার প্রশংসা মিলা সমাতে আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে এই পরিমাণ প্রশংসা মিলামা শে তামিন বাদ তুমি যত চাও তত তোমার প্রশংসা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন একবার ওইভাবে স্টিল দাঁড়িয়ে থাকবেন হাতটা ছেড়ে দিয়ে হাত পুনরায় বুকে বাঁধবেন না আমাদের এই সাতানব্বই সাল থেকে এ যাবৎ ছাব্বিশ বছর থেকে আমরা যা তদন্ত করেছি তাতে রুকু থেকে উঠে পুনরায় হাত বুকে বাঁধতে হবে এর প্রমাণ পেশ করতে পারিনি যারা অরিজিনাল আরাবি তাদের মধ্যে যিনি আলবানি রাসেরউদ্দিন উদ্দিন রাহিমাহুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যান উনি এটাকে নিকৃষ্ট বেদাত বলেছেন পুনরায় হাত বাঁধা অনেককে যে দেখছি দেখছি দেখেন ওটা একটা ইজতেহান পাওয়া যায় না ঠিক আর যেটা বলেছেন যে রুকু থেকে উঠে মানুষ যখন দাঁড়াবে তখন সব জোরকে স্বশ স্থানে যেতে হবে আমি যদি হাত ছেড়ে দিই তাহলে কোনোর জোরটা স্ব স্থানে যাবে আর যদি আবার আমি হাত বাঁধি তাহলে জোরের দুই জোড়ের মা মুখটা ফাঁকা হয়ে গেছে কথা বুঝতে পারেননি আর যদি ছেড়ে দিই তাহলে দুই জোড়ের মাথা কোথায় চলে গেছে স্বয় স্থানে চলে গেছে ছেড়ে দিতে হবে এটাই ঠিক তারপরে চলেন যাই সিজদাই সিজদাই যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা তার একটা হলো এই হাত দুটি আঙুল জমা করে কানের পাশে রাখবেন কোনো এভাবে উঠে রাখবেন যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে জরুরি কথা যে সিজদাই যাওয়ার সমাতে গায়ে যে কাপড় চুপড় আছে চুল সব কিছুই যাই সিজদাই যার করে নালা রসুল বলছেন যে তোমরা চুলকে জড়িয়ে নিও না কাপড় জড়িয়ে নিও না আপনার সলাতের শুরুতেই হাত যদি জড়ানো থাকে তাহলে খুলে দিতে হবে প্যান্ট পাঞ্জামা উপরের দিকে জড়াতে হবে নিচের দিকে নয় নিচের দিকে জড়ানো নিষেধ কেটে ফেলতে হবে ওই সময় চুল বাঁধা থাকলে খুলে দেওয়ায় ভালো খোপা বাঁধার চেয়ে সব কিছুই সিঁচ দেয় যায় যখন আপনি সিঁচ দেয় যাবেন এতদিন যেভাবে যাচ্ছিলেন তার চেয়ে আর আঙ্গুল মাথাটা কপালটা আগিয়ে রাখবেন যাতে করে পিঠের লম্বা হাটটা সোজা হয়ে যায় রাসুল সাল সালাম বলছেন আমাকে সাত হাড়ের ওপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক নাক কপাল দুইটা মিলে একটা নাকও লেগে থাকবে কপালও লেগে থাকবে নাক আগে না কপাল আগে এটা বিবেচনার প্রয়োজন নেই নাক কপাল দুই মিলে এক এ দুই হাত এ হলো তিন দুই হাঁটু এ হলো পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হল সাত এই সাতটা অঙ্কের ওপরে সিজদা করতে হবে জরুরি যে সিজদা করে আপনি গাও চুলকাবেন না সিজদা অবস্থায় যদি গাও চুলকান হাত উঠান তাহলে এবার কয়টা মাটিতে লেগে আছে ছয়টা যদি এক পা দিয়ে আর এক পা চুলকান তাহলে ছয়টা একটাও করা যাবে না এখন করলে পরে করতে হবে আপনি সিজদা বলবেন বেলা আলা উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি আরও যত দোয়া আপনার মুখস্থ আছে হাদিসের দোয়া আপনি বলার চেষ্টা করেন সিজদাই দোয়া কবুল হয় বলতে থাকেন উঠে আসেন আল্লাহ মিরামি ওদিনীফিনী ওর জুকনি আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো আল্লাহ তুমি আমাকে খেতে দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো দুই সিজদের মাঝে অনেক দোয়া আছে তার আর একটা আছে রব্বিক ভিরিলি রব্বিক ফিরি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো একাধিকবার আবার সিজ দেয় যান শিজ এভাবে থেকে যান রসুল সাল্লা সাল্লাম বলছেন সাহাবিজা বলছেন তাতে রসুলসাল্লা সাল্লামের সলাতে রুকু সিজদে মা কৌদে আত্মহাতের বৈঠক আর দাঁড়িয়ে থাকার বৈঠক এ ব্যতীত সবই সমান যতটুকু থেকেছে উঠে ততটুকু থাকবে যতটুকু রুকুতে উঠে ততটুকু থাকবে দুই সিজদার মাঝে বিরতি রাখবে ততটুকু সবাই প্রায় সমান সমান তার মানে সিজদা থেকে উঠে আপনি বসে থাকেন আবার চট করে সিজদায় চলে গেলে এই সলাৎ কবুল হবে না যেই পরিমাণ সিঁচ দেয় থেকে থেকেছেন কাছাকাছি ওই পরিমাণে উঠে বসে থাকবেন তাহলে আপনার সলাত কবুল হবে তাহলে রাসুলের পদ্ধতিতে হবে তাছাড়া পদ্ধতিতে হবে না আপনি এইভাবে আরেক রেখা পড়েন যদি আত্মাহাতর বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন ডান পা খাড়ো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় সালাম চার রেখাতে হয় সালাম তিন রেখাতে হয় সালাম দুই রেখাতে হয় সালাম এক রেখাতে হয় সালামের বৈঠকেই নিতম্বের উপরে বসবেন চার রেখাতে সালাম জোহরা সরেষা তিন রেখাতে সালাম মাগরেব দুই রেখাতে সালাম ফজর, এক রেখাতে সালাম বেতল এসব জায়গাতে যখনই আপনি সালামের বৈঠক হিসাবে বসবেন তখন বাম পা ডান দিকে বের করে দিবেন পিছনের উপরে নিতম্বের উপরে বসবেন আর ডান পা খাড়ো করে রাখবেন পাশে আর বসে থাকবেন মাটির উপরে বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা করবেন আর ডান হাতের এই কনিষ্ঠ আঙ্গুল কুঁড়ে আঙ্গুল এবং তার পরেরটা চেপে ধরবেন এভাবে চেপে ধরে তার পরের আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের মাথাটা রাখবেন এভাবে গোলাকার করে এই আঙ্গুলটা তর্জনী আঙ্গুলটা অবিরাম নড়াতে থাকবেন একবার উঠাতে হবে এর প্রমাণে পৃথিবীতে ভুয়া আদি শোনে মানে যার জয় কিছুই নেই এমনিতেই চলছে সর্বদা নড়তে থাকবে এর অর্থ হলো শয়তানকে আঘাত করা আর তা হিয়তলিল্লাহে ওসাল্লাবাত তো ইবাদ সমস্ত এবাদত আল্লাহর জন্য আসসালাম ওয়ালাইকাই ও হন না আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক আসসালাম আলাই না আলা ইবাদুল্লাহি সালহীন শান্তি আমাদের উপরে হোক শান্তি ভালো মানুষের উপরে হোক আর্লাহ ইলাহ ইল্লাল্লাহ অসহাদ আল্লাহ মোহাম্ম আব্দুল রসল হোক সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই সাক্ষ্য দিচ্ছে মহাম্মদ আল্লাহ রসোল এবং তার বান্দা আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সাল্লাই তালা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম আহমেদুম মাজিদ হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ও তার বংশধর প্রতি শান্তি অবতীর্ণ করো যেমন ভাবে ইব্রাহিম আলাহি ও তার বংশধর প্রতি শান্তি অবতীর্ণ করেছিলে তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী আল্লাহমা বারিক আলা মোহাম্মদ ওয়ালা আরে মোহাম্মদ কাম ভারত আলাইহিবراهيم ওয়ালাইলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ হে আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশ ধর প্রতি বরকত নাজিল করো যেমনভাবে তুমি ইব্রাহিম আলাইহিস ও তার বংশ ধর প্রতি বরকত নাজিল করেছো তুই প্রশংসনীয় তুমি জ্ঞানী এরপরে আপনার ইচ্ছা মতো দুয়া তার মধ্যে একটা দোয়া মাসুরা আল্লাহুম্মা ইন্নী যালমতু নাফসি যুলমান কাসীরা ফগ ফেরেলি মগ ফেরত নিনিন্দিক ওরা আমি কন্দল কাপুর আল্লাহ হেল্লা জীবনে খুব পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে তুমি যদি ক্ষমা না করো তুমি যদি দয়া না করো কে ক্ষমা কে দয়া করবে আল্লাহ ইন্নি ইমনি আউদ বে কমি জাহান্নাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি জাহান্নামের শাস্তি থেকে অউদ মিন অউজ বে আল্লাহ মিনা আউদে বে কমি আদাবিল কাবর অউজ বে কমিন ফেতনা তোমার কাছে বাঁচতে চাচ্ছি কবরের শাস্তি থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি দাজ্জালের ফেতনা থেকে অউদবে ফেতনা দিল মাহুয়াল মামাত তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকাল এবং পরকালের যত বিপদ আছে সব বিপদ থেকে আল্লাহ আল্লাহমিনা মা গ্রাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে বড় পাপ হতে সহজে ঋণ নিয়ে কিছু করবেন না ঋণ কর্য হতে বড় পাপ হতে আরও কিছু যা দোয়া আছে মুখস্থ করণ এবং হাদিসের সব বলার চেষ্টা করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এ হলো সংক্ষিপ্ত সলাদ এখন যা হবে তা জিকির জিকিরের বিশেষ অংশ আয়াতুল কুরসি মানুষ যদি ফরজ সলাতের পরে আয়াতুল কুরসি পড়ে জান্নাতে চলে গেছে ঢোকেনি নি কেন মরেনি এই জন্য মর্মে তো দিনী ভাই বোন আমাদের জামিয়া সালাফিয়া মহিলা বিশ্ববিদ্যালয় এই তানর পলাশি এর জন্য আপনারা আন্তরিকভাবে দোয়া করবেন আমরা যেন সামনে জানুয়ারি থেকে বা রামজানের পর থেকে এখানে কাজ আরম্ভ করতে পারি কাজগুলো যেন আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন বিশাল ভূখণ্ড আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন এগুলো যেন ঠিকভাবে ব্যবহার বাস্তবায়ন করতে পারি আল্লাহ তুমি কবুল করো সামনে এই যে তেইশ চব্বিশ নভেম্বর দেশ বিদেশের আলেমা থাকবেন সৌদি আরবের থাকবেন দেশের থাকবেন ইন্ডিয়ার থাকবেন আপনারা আসেন নিজস্ব প্রতিষ্ঠান নিজের প্রতিষ্ঠানে নিজের সম্মেলনে আসবেন গর্ব ভরে আসবেন বিষয়ভিত্তিক মানুষ বক্তব্য দিবে কেউ কারো নিন্দা করতে পাবে না আপনারা বিষয়ভিত্তিক বক্তব্য শুনতে পাবেন আহাল পরিবার সহ বন্ধুবান্ধব মেয়ে সহ সবাই আসবেন আমরা আশাবাদী এই পর্যন্ত কথা বলে আমাদের সাথে যে বই পুস্তকগুলি আছে বিশেষভাবে আলীতে সম্পত্রিকা বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করছি সম্মানিত আপনারা দূর থেকে এসেছেন আন্তরিকভাবে আমরা আপনাদের সুক্রিয় আদায় করি জামিয়া থেকে বড় বড় বিদ্যানগণ এসেছেন আমরা আপনাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি জাজাকমুল্লাহ খায়ের আর যারা এখানে শ্রম দিয়েছে কয়েকদিন থেকে খুব কঠিন অবস্থায় অনুমতি পাওয়া যায় না তারপরেও প্রাণপণে চেষ্টা করে অনুমতি নেওয়ার চেষ্টা করেছেন আমরা আন্তরিকভাবে তাদের জন্য দোয়া করি আল্লাহ তুমি তাদের ঝাঝায় খায় দান করো আমাদের ছেলেরা যারা খুব কষ্ট করে ব্যবস্থা করেছে তাদের শুক্রে আদায় করি যারা তোমরা মিডিয়া ব্যবহার করছো আশা করি তোমরা জামিয়া সালাফিকে সামনে রেখে মিডিয়া ব্যবহার করবা তোমাদের চেষ্টা জন্য আমরা দোয়া করি আল্লাহ তোমাদের চেষ্টা প্রচেষ্টা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয় এটা আল্লাহ কবুল করুক আল্লাহ মামিন যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা আমরা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদের জামিয়া সালাফে কবুল করো তুমি আমাদের জামিয়া সালাফে ডাঙ্গি পাড়ার বছরের তেইশ চব্বিশের সম্মেলন কবুল করো কাজগুলি সহজ করে দাও আল্লাহ আমিন তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি শুক্রিয়া জাজা কমল্লা এ পর্যন্ত কথা বলে শেষ করলাম সুভানা কাল্লাহ মাবে হামদিকা সদাল্লাহ আস্তাক ভরে কত বিলে আসসালাম আলাইকুম কোথায় বই আছে ও বই পুস্তকটা এখানে আছে আমার হাতের ডানে কিছুই না থাকলে একটা হাতে পত্রিকা নিয়ে যাবে ত্রিশ টাকা দিয়ে যাতে করে এই সেবাগুলি জাতির জন্য করা সহজ হয়